মনের স্মৃতিতে এখন আলপনা কি।
এখন থেকে তিন্নি তোমার পান আনবে। তিন্নি যদি পান আনে তাহলে তুমি পান খাবে, আর তিন্নি যদি না আনে তাহলে তুমি পান খাবে না। ঠিক আছে? আমি আসি।
আমাকে এত বোকা ভেবো না, খুব ভুল করবে তোমরা। এতদিন আমাকে নাচিয়েছো, তোমরা দেখেছো, এখন তোমরা নাচবে, আমি দেখব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
তুমি কি রাগ করলে আমার কথায়?
না না, মোটেও না।
আসলে হয় কি, তুমি একটা কথা বললে আর যদি সেই কথা কেউ না রাখে, আর তোমাকে ছোট হতে দেখলে আমার ভালো লাগবে না সুজি।
আমি তোমাকে দেখে নিব যে এই বাড়িতে তুমি কেমন করে থাকো।
যান, দেখে নেন আপনি কি দেখবেন, দেখে নেন।
তুমি তো জানোই রে বা, আমার একেবারে আমেরিকা যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরেও বাবা যখন ইমিগ্রেশনের কাগজপত্র নিয়ে এলেন তখন তো যেতে বাধ্যই হলাম। কেমন যেন একটা মৃতদেহ মনটাকে এখানে ফেলে তারপরে বাবার সাথে চলে গেল আমেরিকায়। মানে মন পড়ে রইল এখানে, আমরা চলে গেলাম আমেরিকায়।
তুমি কিন্তু সুজি একবার যাওয়ার সময় বলেও যাওনি, ভেবেছিলাম অন্তত দেখা করে যাবে।
আজকে বলি কেন আমি বলে যাইনি।
কেন বলো তো?
তখন মনে হয়েছিল যে বোধহয় কোনো মায়ার টানে আমি আর যেতে পারবো না, চিল্লাচিল্লি শুরু করে দেবো, তা নিয়ে সবাই হাসাহাসি শুরু করবে।
ওমা, সবাই যাচ্ছে তোমার পরিবারের, তুমি যাবে, এখানে হাসাহাসি চিল্লাচি এসব কথা কেন? তুমি যাবে না?
হুম, কিন্তু বিষয়টা হচ্ছে যে
যাও
তখন মনে হয়েছিল যে কারো একজনের মায়ায় পড়ে গেছি, আমি বোধহয় আর যেতে পারবো না।
যাও, দেখো, যাও দেখো, যাও।
কে সে?
তোমার মনে আছে তখন আমরা, হ্যাঁ, ম্যাট্রিক পরীক্ষার আগে আগে একদিন তুমি আমাদের বাসায় এলে, আমরা অনেক,
হুম হুম তুমি কথা আগে অন্যদিকে যেও না, তোমাকে বলতে হবে কে সে।
শোনো, একদিন আমি স্কুলে গিয়ে দেখলাম কি আমার খুব পরিচিত একজনের সামনে গিয়ে আমি ঠিক ইজি হতে পারছি না, মানে ভেতরটা কেমন করছে, কথা বলতে কিরকম লাগছে, একটু লজ্জা লজ্জা ভাব।
হুম, কে সে?
আচ্ছা তুমি কি এখনো বুঝতে পারছো না কে সে? বলো, তুমি বলো, এখন তুমি বোঝো না?
না বুঝি।
হাসছো কেন?
হাসছি অন্য কারণে।
কি কারণে?
আসলে একটা মেয়ে যখন বড় হয়, বয়স বাড়ার সাথে সাথে সে অনেক কিছু অনুমান করতে পারে। তুমি সেদিন যা বলতে চেয়েছিলে আমি বুঝতে পারতাম, কিন্তু বলার সাহস হতো না।
কেন বলনি?
বারে, তুমি ছেলে মানুষ হয়ে যা বলতে পারোনি, আমি মেয়ে হয়ে সেটা বলে দিব? কি লজ্জা। তাছাড়া সবার কাছে কি একটা কেলেঙ্কারি হয়ে যেত না বলো?
সেজন্যই হয়তো বাবা তড়িঘড়ি করে আমাদেরকে নিয়ে বাইরে চলে গেলেন। আসলে কি জানো, আমরা জীবনে যা চাই সবসময় তা পাই না, আর যা পাই সেটাও হয়তো সবসময় এক্সপেক্ট করি না। এক জীবনের হাহাকার নিয়েই জীবন পার করে দিই।
এত বছর পর এসব কথার কি মানে আছে বলো? জীবন, সংসার সবকিছু তো তার নিয়মেই চলে। এসব কথার এখন তো আর কোনো মানে নেই বলো।
ঠিকই বলেছ, জীবনের শেষ সময় এসে হিসেব নিকেশ করে এখন চলে যাওয়ার সময়। আসলে কি জানো, জীবনের শেষ সময় এসে না পুরনোকে আঁকড়ে ধরতে খুব ইচ্ছে হয়। সেজন্যই হয়তো পুরোনো দিনের কথা মনে করে আবার শেকড়ের টানে দেশে চলে আসা।
খুব ভালো করেছো এসে। অসময় হলেও তোমার সঙ্গটা আমি খুব খুব এনজয় করছি। সংসারের একঘেয়েমি জীবন ছেড়ে একটু স্বাধীনভাবে বেঁচে থাকার স্বাদ, এটা না হলে আসলে কিছুই বুঝতে পারতাম না।
জীবনের পরম সময় তোমাকে তো কখনো ছুঁয়ে দেখার অনুমতি হয়নি, এই পরন্ত বেলায় কি একটু ছুঁয়ে দেখার অনুমতিটা পেতে পারি?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মা, কি হয়েছে? তুমি এভাবে এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো?
কি হয়েছে শুনে তুই কি করবি? হ্যাঁ, তুই কি আমার আগের ছেলে আছিস নাকি যে আমি বললেই তুই বিশ্বাস করবি?
আর রাগ করছো কেন? কি হয়েছে সেটা বলবে তো।
তোর বউ আজকে আমাকে যা না তাই বলে অপমান করেছে। হ্যাঁ,
কেন
কেন তাই এসব আমাকে জিজ্ঞেস করছিস কেন? হ্যাঁ, আর এসব তো তোদের ষড়যন্ত্র।
এসব কি বলছো মা? আমাদের ষড়যন্ত্র হতে যাবে কেন?
তুই আর তোর বউ মিলে ষড়যন্ত্র করে আমাকে অপমান করছিস।
মা, এসব ভুল। আমি আমি তোপাকে কিছুই বলিনি। আচ্ছা আচ্ছা, তোপা তোমাকে কি বলেছে বলো তো?
কি বলবো বাবা বল, আমি দুপুরে বৌমার কাছে গেছি, যে বলছি যে বৌমা কি রান্না করব, কি খাবে, মা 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 সে সঙ্গে সঙ্গে রেগে বলে আমি রান্না করতে পারবো না, আপনি আমাকে বিরক্ত করছেন কেন, আমার ঘুমের ব্যাঘাত হয়েছে। বাবা আমি কি এমন অন্যায় করেছি বলতো বাবা, তোর বউ আমাকে যা না তাই বলে অপমান করলো বাবা। বল, আজ যদি তোর বাবা বেঁচে থাক আমাকে কি এসব অপমান করতে পারতো? পারতো না। এত কথা আমাকে সহ্য করতে হলো তোর বউয়ের কাছ থেকে।
মা, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ত্রোপার তো এরকম আচরণ করার কথা না।
আমি কি তাহলে মিথ্যে কথা বলছি বাবা?
না না মা, আমি সেরকম কিছু বলিনি।
তাই তো বলবি, তাই তো বলবি। এই জন্য তো আমি তোকে কিছু বলতে চাইনি। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না। এই বৌমা তোকে এমন জাদু করে রেখেছে, তুই আমার কোনো কথাই বিশ্বাস করতে চাস না। আল্লাহ রে, আমি কি সন্তান পেটে ধরেছি, আমি কি সন্তান পেটে ধরেছি, আমার কোনো কথাই বিশ্বাস করে না গো।
মা, মা, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। আসলে আসলে ত্রোপা কখনো এরকম আচরণ করেনি তো, সেজন্যই।
ওকে তুই আজও চিনতে পারিস নি খোকা, ও একটা সাক্ষাৎ শয়তান, ডাইনি। ও ভালো মানুষের ভাব ধরে থাকে। বাবা বিশ্বাস কর, তোর বউ আজকে আমাকে যেসব কথা বলছে, তুই যদি খালি নিজের কানে একবার শুনতি বাবা, তাহলে তুই বিশ্বাস করতে পারতি না বাবা। জানিস কি হয়েছে? ও আমাকে রান্নাও করতে দেয়নি, নিজেও রান্না করেনি।
সে কি? তাহলে তাহলে তোমরা দুপুরবেলা কি খেলে?
একটা ফোঁটা দানাও পেটে যায়নি বাবা, সকাল থেকে না খেয়ে আছে।
কি বলছো? আর ত্রোপা ও কিছু খায়নি?
ও, বউ না খেয়ে আছে সেটা খুব খেয়াল হয়েছে না? আর এদিকে যে আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি সেটা তো তুই খেয়াল করলি না? তোর বউ নিজে রান্না করে নিজে খেয়ে নিয়েছে, আমাদের একবারও ডাকেনি।
কি আশ্চর্য!
এসব হয়েছে শুধুমাত্র তোর কারণে। এই তুই প্রশ্রয় দিয়ে দিয়ে বৌমাকে একদম মাথায় তুলে ফেলেছিস। হ্যাঁ, কতবার বলেছি, কতবার কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছি যে এই মেয়েটাকে তুই বাসায় আনিস না, বাসায় তুলিস না। আমার কথা শুনেছিস? আজ ওই মেয়ের মুখে আমাকে কত আজে বাজে কথা শুনতে হলো। এই শোন, আমাকে কি বলছে শুনছিস? যে আমি নাকি আমার স্বামীর মাথা খেয়েছি। হ্যাঁ, আমার স্বামীকে নাকি আমার স্বামীকে নাকি আমি মেরে ফেলেছি। এটা কোনো কথা হলো বাবা?
মা, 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 কান্না করো না প্লিজ। আচ্ছা আচ্ছা, আমি আমি তোপাকে বলবো, আমি তোপার সাথে কথা বলবো।
এই ওকে আর কি বলবি? হ্যাঁ, তোর বউ কি কথা শোনার মেয়ে নাকি? তার চেয়ে এক কাজ কর, আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দে, ওখানে পড়ে থাকবো, যা হয় কিছু একটা করব। তবু তোর বউয়ের মুখ ঝামটা আমি সহ্য করতে পারবো না। ব্যাস।
তোমাকে কোথাও যেতে হবে না মা, আমি আমি এক্ষুনি তোপার সাথে কথা বলছি।
অনেক,
জি মা।
আজকে মাসের কয় তারিখ?
আজকে মাসের এই ছয়,
বেতন পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি তো।
তো দিচ্ছিস না কেন?
ও সরি মা, মামা ভুলে গিয়েছিলাম। না,
পুরোটা আছে নাকি বউয়ের জন্য কিছু রেখে টেখে দিয়েছিস?
কি যে বলো না মা, বউয়ের জন্য আবার রাখবো কেন, পুরোটাই আছে, গুনে নাও।
না, ঠিক আছে, যা।
ঠিক আছে।
আজকে অনেক ধকল গেল।
মায়ের রুম হয়ে এলে?
না রুম না, মার সাথে দেখা হয়েছে বারান্দায়।
ও আচ্ছা, আজকে বেতন পেয়েছো?
হ্যাঁ পেয়েছি তো।
কই বেতনটা দাও।
বেতন বেতন তো মাকে দিয়ে এসছি।
মাকে দিয়ে এসছো মানে? অনিক, তোমার বাবা বেতন পেয়ে কি তোমার দাদির হাতে উঠিয়ে দিতেন?
বাবা বেতন পেয়ে না, বাবা তো মার হাতেই তুলে দিতেন।
তাহলে তোমার বাবা যখন মায়ের হাতে উঠিয়ে দিতেন, তাহলে তুমি তোমার মায়ের হাতে কেন উঠিয়ে দিয়ে এসছো?
মানে এতদিন ধরে তো সেটাই করে এসছি।
এতদিন ধরে যা করে এসছো এখন আর তা হবে না অনিক। যাও এখন মায়ের কাছ থেকে টাকা নিয়ে এসে আমাকে দাও। সংসার চালাই আমি, খরচপাতি করি আমি, সব কিছু করব আমি, তুমি তোমার মাকে কেন টাকা দিয়ে আসবে?
মানে মাকে দিয়ে আসবো মানে মাকেই তো দিয়েছি এতদিন ধরে, তাই মাকেই তো দিব। এখন হঠাৎ করে মানে তোমাকে দিলে এটা কেমন দেখায় না, মা কি মনে করবে বলো? এটা ঠিক।
অনিক, তুমি কিন্তু বলেছো তুমি আমাকে সাপোর্ট করবে,
হ্যাঁ
তাহলে তুমি যদি আমাকে সাপোর্ট করো তাহলে বেতনের টাকাটা তুমি আম্মার হাতে কেন উঠিয়ে দেবে? তুমি এখন যাবে আম্মার কাছ থেকে টাকা নিয়ে এসে আমার হাতে উঠিয়ে দেবে।
না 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 তোপা, এটা সম্ভব না। এটা মানে মাকে এটা এটা বলা সম্ভব
অনিক, তুমি যাবে নাকি আমি যাব?
না। না, তুমি কোথায় যাচ্ছ? মানে নিয়ে আসতে হবে বেতন মার কাছ থেকে?
তুমি যাবে নাকি আমি যাব? অনিক,
আচ্ছা আমি যাচ্ছি।
সুজি, তোমার কফি তো খুব ভালো হয়েছে।
হুম, thank you.
হুম,
বুঝলে রে বা, আমার না দেশে কিছু প্রপার্টিজ আছে, সেগুলো থেকে আমি মান্থলি কিছু বেনিফিট পাই।
হ্যাঁ।
তো আমার অনেক দিনের ইচ্ছা যে অসহায় মানুষের জন্য কিছু করব আমি।
তো খুব ভালো চিন্তা, খুব ভালো চিন্তা।
Thank you. কিন্তু এই চিন্তার মধ্যে আমি চাই তুমি আমার সাথে থাকবে, তুমি আমার পাশে থেকে আমাকে এই কাজগুলো করতে হেল্প করবে।
আমি? আরে বোকা, আমি এসবের কি বুঝি? আমি পারবো নাকি এসব?
অবশ্যই পারবে, সেই ভরসা আমার তোমার উপরে আছে। আর আরেকটা জিনিস জানো, একটা কাজ করতে গেলে না, মানে যারা যারা কাজ করে তাদের মধ্যে মনের মিলটা থাকাটা খুব জরুরি। এবং আমার ধারণা তোমার সাথে আমার মনের অনেক মিল আছে এবং তুমিও মনোযোগ সহকারে কাজটা করবে।
আচ্ছা আচ্ছা, তুমি যখন আমাকে ভরসা করছো তাহলে আমি নিশ্চয়ই পারবো। আমি আছি তোমার সাথে।
Thank you.
Welcome.
আচ্ছা শোন, কালকে সকালে যাওয়ার সময় ওই যে তুই সেমিস্টারের টাকা চাইলি না, ওটা নিয়ে যাস।
মা,
হ্যাঁ
বেতনের টাকাটা দাও তো,
কেন?
কারণ আমি ঠিক করেছি এখন থেকে বেতনের টাকা আমি তোর হাতেই তুলে দিব।
কি বললি তুই? কি বললি তুই? তুই বৌমার হাতে টাকা তুলে দিবি?
জি মা, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি বেতনের টাকা পেয়ে বাবা তোমার হাতেই সেটা তুলে দিতেন।
হ্যাঁ দিত, তাতে কি হয়েছে?
বাবা বেতনের টাকা পেয়ে তোমার হাতে তুলে দিত কারণ তুমি তার ওয়াইফ। তাহলে তাহলে আমি কেন তোমার হাতে বেতন তুলে দিব? আমার ওয়াইফ ত্রোপা, আমি আমি ওর হাতেই বেতন তুলে দিব।
আমার হাতে দিবি কারণ আমি সংসার চালাই।
তুমি কেন এ সংসার চালাবে মা? সংসার চালাবে ত্রোপা। তুমি বাবার সংসার চালিয়েছো আর আমার সংসার চালাবে ত্রোপা, তাই না?
মা, ভাইয়া তো ভাবির মাথা পুরোই ওয়াশ করে দিয়েছে।
এই, তুই কোনো কথা বলবি না। মা, টাকাটা দাও।
অসম্ভব, এই টাকা আমার কাছে থাক, আমার কাছে থাকতে। বেরো এখান থেকে, বেরো যা।
ভাইয়া, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি মায়ের কাছ থেকে টাকা নিয়ে ভাবির কাছে দেবে?
অবশ্যই দেব, কারণ আমি কোনোদিন দেখিনি যে বাবা বেতন পেয়ে দাদির হাতে বেতন তুলে দিয়েছে। বাবা বাবা তার ওয়াইফকে বেতন তুলে দিয়েছে, তাই এখন থেকে আমি আমার ওয়াইফের হাতে বেতন তুলে দেবো।
তুই তোর বউয়ের জন্য আমাকে অপমান করছিস অনেক, আমাকে।
মা, আমি কোনো অপমান করিনি, যা বলেছি তা যৌক্তিক। টাকাগুলো দাও।
কোনো টাকা তুই পাবি না। তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে টাকা নিয়ে চলে গেলি। আমি তোকে দেখে ছাড়বো, আমি তোকে দেখে ছাড়বো। তুই আমার ছেলে হয়ে আমি তোকে পেটে ধরেছি, তুই আমাকে এত বড় অপমান করলি তোর বউয়ের জন্য। অনেক তুই মনে রাখিস, আমি তোকে দেখে ছাড়বো। ছাড়, ছাড়, ছাড়। ছাড় বলতে, ছাড় বলতে, ছাড় বলতে, ছাড়।
কি হলো, হাসছো কেন?
সুজির কথা মনে করে হাসছি। জানো, ও যখন হাসতে থাকে তখন ওর ভুঁড়িটা থলথল করে কাঁপতে থাকে। আমার দেখে এত হাসি পায়, আর আমি হাসি, ওর আমার হাসি দেখে ও হাসে, তখন আমার আরো বেশি হাসি পায়।
ও আচ্ছা, এই জন্য হাসছো।
হ্যাঁ, আর জানো না, মানে এমন সব কথা বলে না হেসে পারি না। আর আমি যখন হাসি, আমার হাসি দেখে সুজিও হাসে, আর সুজি হাসলে তো তার বুড়িটা ওরকম থলথল করে কাঁপতে থাকে।
বেশ ভালো সময়ই কেটেছে তাহলে।
হ্যাঁ, কতদিন পর ঘুরতে গেলাম।
কোথায় কোথায় গেলে?
এই প্রায় আমাদের গ্রামের কাছে চলে গিয়েছিলাম।
মানিকগঞ্জ গিয়েছিলে?
হ্যাঁ, জানো, আমাদের গ্রামের স্কুলটাতে গিয়েছিলাম।
শেষ পর্যন্ত যেতে পারলে তাহলে?
হ্যাঁ, পারলাম। তুমি তো আমাকে নিলে না, শেষ পর্যন্ত সুজি আমাকে নিয়ে গেল।
কেমন দেখলে?
চার দেয়ালে
খুব মজা হয়েছে জানো। সুজি না আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে।
আচ্ছা।
সেই কবে ছোটবেলায় সর্ষে ক্ষেতের পাশে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে আমার হলুদ রং পছন্দ।
স্মৃতিগুলো চোখের জলে লিখি।
আচ্ছা শোনো, তুমি এক কাজ করো, তুমি ঘরে গিয়ে সুজির গল্প মনে করে করে ব্যক্তির মতো হাসতে থাকো। আমি বইটা একটু শেষ করে আসছি, এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প।
তোমার কাছে আবার আইনের বই ছাড়া অন্য কোনো বই ইন্টারেস্টিং লাগে নাকি?
স্মৃতিতে এখন আলপনা কি।